ঘুম থেকে উঠে তিনি তাহাজ্জুদের নামাজ আদায় করতেন এবং চোখের পানি ছেড়ে দিয়ে তিনি আল্লাহর কাছে কান্নাকাটি করতেন। এটা আমরা নিজ চোখে দেখেছি। প্রিয় উপস্থিতি, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে শহীদ হিসাবে কবুল করেন, শাহাদাতের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে দেন, তার ব্যক্তিগত জীবন আচরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেমনি ভাবে দুনিয়াতে কবুল করে নেন। এবং এগুলোকে আল্লাহ বলছেন যে ওয়া শাহাদাতিন আলান নাস, আমি মানুষের মাঝে সত্যের সাক্ষ্য হিসাবে কিছু জনকে আমি রেখে দিতে চাই। তারিক মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই তিনি শহীদ হয়েছেন।
করেছিলেন অত্যন্ত পরিকল্পিতভাবে এই মেহেরপুর জেলাতে ইসলামকে স্তব্ধ করে দেওয়ার জন্য ভাইকে গুলি করে শাহাদত বরণ করানো হয়েছিল।
এবং সংগঠক সবচেয়ে বড় তার জীবনের ভিতরে দেখেছি, তিনি ছিলেন তাৎক্ষণিক পরিস্থিতির মোকাবেলায় তার জ্ঞান দিয়ে শানিত পথকে তিনি দুর্গম পথকে মাড়িয়ে দিয়ে আল্লাহ দ্বীনের পতাকা বাহীদেরকে তিনি মাঠে নামাতে পারতেন, এরকম যোগ্য ব্যক্তি তিনি ছিলেন। যার কারণে রক্ত পিপাসুরা তাকে সহ্য করতে না পেরে আমাদের মাঝ থেকে চিরদিনের মতো কেড়ে নিয়েছেন। আসলে রব তাকে শাহাদতের মর্যাদা দিয়ে আমাদের মাঝ থেকে নিয়েছেন। আমার বিশ্বাস এই মেহেরপুরের মাটিতে শাহাদতের রক্ত বৃথা যাবে না ইনশাআল্লাহ।
নিজের জীবনের তপ্ত খুন ঢেলে দিয়ে ইসলামী আন্দোলনের পথকে সুগম করে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জীবনে তার ত্যাগ এবং কোরবানিকে কবুল করুন। তার রেখে যাওয়া সন্তান একটা মেয়ে আছে, আল্লাহ তাআলা তাকে হেফাজত করুন।
এসে বলল, চাচা, রাজনগর একটা বাড়ি পুড়ে গেছে, সেই বাড়িতে কিছু সহযোগিতা করার প্রয়োজন। তারিক সাইফুল আমার কাছে আসার কারণ কি? যেহেতু সে সময় সম্মানিত জেলা আমির জেলখানায়, নায়েব আমির সিদ্দিক ভাই তিনিও বাড়িতে, সংগঠনের অধিকাংশ লোকই তখন বাড়ি থেকে বার হতেন না। একমাত্র আমি আর তারিক সাইফুল্লাহকে দেখেছি। এজন্যই সে প্রায় সময় আমার কাছে পরামর্শ নিতে আসতো। সে কোনোদিন আমার মতের বিরোধিতা করেনি। যখন উনি বললেন রাজনগরে সহযোগিতা করার দরকার, আমি বললাম ঠিক আছে, এই 19 তারিখে দুপুরে খাওয়া দাওয়ার পর আমি যাব, তুমি রেডি থেকো, রেডি থেকো। তারপর আমি বাড়ি থেকে রওনা দিলাম। চকশ্যামনগর গ্রামে যাওয়ার সাথে সাথে আমার কাছে একটা ফোন আসলো, বলল, আপনি কি শুনেছেন তারিক সাইফুল্লাহ আটক হয়েছে? আমি বললাম, না তো, কেবলমাত্র শুনছি। আমাদের রাজশাহী রাজনগরে সেই পরিবারে সাহায্য করতে যাওয়া সম্ভব হলো না। বাড়িতে ফিরে আসলাম। আমার পাশের ঘরে বসে আমাদের আর যে সহযোগী ছিল তাদেরকে সাথে নিয়ে সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত কিভাবে তারিক সাইফুল্লাহকে মুক্ত করা যায় এই নিয়ে আলোচনা চলছিল। যার কাছ থেকে যে অফার দেওয়া হচ্ছিল আমরা সেই অফার গ্রহণ করতে রাজি ছিলাম। তারপরও তার মৃত্যু রয়েছে, এই জন্য আমরা তাকে সেখান থেকে ফিরে আনতে পারিনি। ভোরবেলায় শুনলাম তাকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে।
বাবাকে দেখতে গিয়েছে, তারপরে তার কাছ আটকে দিয়েছে, তার কাছে থেকে তুলে নিয়ে যে তাকে হত্যা করা হলো। এদেশে কুকুর মারলে পরে পত্রিকার হেডলাইন হয়, এদেশে পশুকের অত্যাচার করলে পরে টিভির হেডলাইন হয়, কিন্তু নিরপরাধ মানুষগুলাকে তুলে নিয়ে যে হত্যা করা হলো, কান্নাকাটি করার মতো লোক সেদিনকে খুঁজে পাওয়া যায়নি। প্রিয় বন্ধুরা আমার, তারই ধারাবাহিকতায় মাত্র কয়েকদিন পর 29, আর আজকে ছিল 19শে জানুয়ারি। এই বিকেল বেলাতে কারাগারে তো অনেক পরে খবর যায়, বিকেল বেলাতে শুনলাম যে তারিক গ্রেপ্তার হয়েছে। তা আমরা সকলেই দোয়া করছি যে আল্লাহ তারিককে যেন কারাগারে পাঠিয়ে দেয়, আমাদের সাথে এসে থাকে। সকালের খাবার তখন খেয়েছি কি মনে হয়, এই সময়তে একটা ছেলে দৌড়ায় এসে বলল যে গড়াইয়ের টিভিতে হালকা হালকা নিউজ দেখা যেত। তো বলল, ভাই নিউজের নিচ দিয়ে দেখাচ্ছে যে তারিক ক্রস ফায়ারে নিহত হয়েছে। এই সংবাদে কারাগারে কান্নার রোল পড়ে গেল। আমি কল্পনা করতে পারিনি যে একটা মানুষ মানুষের কাছে এত প্রিয় হতে পারে। কেউ বলল যে ভাই কয়দিন আগে আমাকে একটা কম্বল দিয়ে গেছে কারাগারে, কেউ বলে আমাকে সোয়েটার দিয়ে গেছে, কেউ বলে আমার মেয়ে ভর্তির জন্য টাকা দিয়েছে, কেউ বলে আমার বউর চিকিৎসার জন্য টাকা দিয়েছে। প্রতিটা মানুষের কাছে সে পৌঁছেছে সেবার হাত।
الناس ليوم لا ريب فيه رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا। মাবুদ, আমি গুনাহগার তোমার প্রিয় বান্দাদেরকে নিয়ে তোমার নিকটে হাত তুলেছি। আল্লাহ, তুমি আমাদের জীবনের গুনাহ খাতাগুলাকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আজকের এই দিনে প্রিয় রাহবার সম্মানিত দায়িত্বশীল তারিক মোহাম্মদ সাইফুল ইসলাম ভাইকে হারিয়েছিলাম বাবু। আল্লাহ তাকে শহীদি মর্যাদা দিয়ে তুমি কবুল করে নিও। এই মেহেরপুরে আমাদের শহীদ হয়েছিলেন আব্দুল জব্বার ভাই, সুলাইমান ভাই, দেলোয়ার ভাই, আব্বাস ভাই, আল্লাহ তাদেরকে তুমি শহীদি মর্যাদা দিও। রব্বুল আলামিন আমাদের প্রিয় দায়িত্বশীলদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে শহীদ করেছে তারা, আল্লাহ তাদেরকে তুমি শহীদি মর্যাদা দান করো। সারা দেশে দ্বীনি আন্দোলনের কারণে যারা জীবন দিল তাদেরকে তুমি কবুল করে নিও। আল্লাহ আজকে আমার প্রিয় ভাই, একই সাথে চলার পথে ছিলাম বাবু, কুষ্টিয়া জেলার সম্মানিত জেলা আমির মাওলানা ভাই আবুল হাশেম আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে। আন্দোলনের মাঠ থেকে সে তৎপর ছিল, আল্লাহ তাকে তুমি শহীদি মর্যাদা দিয়ে কবুল করে নিও। রব্বুল আলামিন ছোট্ট দেশ, প্রিয় দেশ বাংলাদেশ, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তুমি রক্ষা করো। আল্লাহ সামনে সময় আসছে এদেশের ভাগ্যের পরিবর্তনে, আল্লাহ দেশের মানুষের ভিতরে এই বুঝ দিয়ে দিও যাতে আগামী বাংলাদেশ একটা কল্যাণ রাষ্ট্র হয়, আগামীর বাংলাদেশ দুর্নীতি মুক্ত হয়, আগামীর বাংলাদেশ ইনসাফপূর্ণ একটা বাংলাদেশ হয়। আল্লাহ এই বুঝটা আমাদের সকলের ভিতরে তুমি দিয়ে দিও। সকলে মিলে আমরা যাতে সুখে শান্তিতে থাকতে পারি সেই তৌফিক তুমি দান করো। আল্লাহ তুমি আমাদের সকলকে আমৃত্যু দ্বীনি আন্দোলনের পথে কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।